লাল জামার avik dey ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট কিভাবে? প্রশ্ন তুলে লালবাজারের অস্বস্তি বাড়ালো আইএমএ। আরজিকর হাসপাতালের যে সেমিনার রুমে তরুণী ডাক্তারের দেহ উদ্ধার হয়েছিল, সেখানকার একটি ছবি সম্প্রতি সামনে এসেছে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠেছিল যে ক্রাইম সিনে যারা আছেন তারা কি বহিরাগত? এই প্রশ্ন উঠতেই পুলিশের তরফে সাফাই দিতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। সেই সময় ছবিতে উপস্থিত সবাইকে চিহ্নিত করে পরিচয় দিয়েছিলেন তিনি। সেখানেই লাল জামা পরিহিত এক ব্যক্তিকে ফরেন্সিক বিশেষজ্ঞ বলে দাবি করা হয়েছিল। তবে সূত্র মারফত জানা গিয়েছে ওই ব্যক্তির নাম avik dey, তিনি একজন ট্রেনি ডাক্তার। তিনি এসএসকেএম এর ট্রেনি বলে জানাচ্ছে আইএমএ বেঙ্গল। কিন্তু তিনি ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ হলেন কিভাবে? প্রশ্ন তুলে সোশ্যাল মিডিয়ায় post Indian Medical Association Paschimbanga শাখার। শুক্রবার সাংবাদিক বৈঠক করে লালবাজারের তরফে জানানো হয় লাল জামা পরা ওই ব্যক্তি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু কিভাবে হলেন সেই প্রশ্ন আইএমএ তুলেছে। এসএসকেএম এর ডাক্তার হয়েও এই ব্যক্তি কি করে পৌঁছালেন ক্রাইম সিনে? তার ভূমিকা ঠিক কি? কেন তাকে ঢোকার মুখে বাধা পেতে হলো না? এই সমস্ত প্রশ্নকে কেন্দ্র করেই চাপানোতর চলছে। এই নিয়ে আমার কলিগ অনির্বাণের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
যেদিন নির্যাতিতা দেহ উদ্ধার হয়েছিল সেই সেমিনার রুম থেকে, তারপরেই একটা ছবি দেখা যায় যেখানে গিজগিজ করছে অনেকগুলো মাথা, যে ছবি আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম এবং প্রশ্ন উঠেছিল seminar hall এর মধ্যে এরা কারা। আসুন সেই ছবি আপনাদেরকে দেখাই, যে ছবিটা প্রকাশ করা হয়েছিল। এই যে যেমন কর্ডন দিয়ে রাখা হয়েছে, একটা সাদা কর্ডন, এবং ওপাশে কিন্তু তখনও পর্যন্ত অভয়ার দেহ রয়েছে, আর তারপর সেখানে police সহ আরো অনেকে ভেতরে রয়েছেন। তো খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছিল যে এরা কারা, যেখানে একটা ঘটনা ঘটেছে, দুর্ঘটনা স্থল, সেখানে এত মানুষ কি করে আসতে পারেন, এই প্রশ্নটা উঠছিল। এবং খুব স্বাভাবিকভাবে আরো বেশ কিছু প্রশ্ন উঠছিল যে এইরকম একটা ঘটনার পরে কোথাও কি সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা, কোনো কিছু আড়াল করার একটা চেষ্টা, খুব স্বাভাবিকভাবে একাধিক প্রশ্ন উঠে আসছিল। তারপর পুলিশের তরফ থেকে একটা সাংবাদিক বৈঠক করা হয়, ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, তিনি সাংবাদিক বৈঠক করে এরা কারা তিনি সেই ছবি তুলে ধরেছিলেন। আসুন এবার পরের ছবিটা আপনাদের দেখাই, যে ছবি ইতিমধ্যেই আপনাদেরকে আমরা দেখিয়েছি। পুলিশের দাবি সেমিনার রুমের ভেতর সবাই তদন্তকারী টিমের সদস্য ছিলেন। খুব ভালো করে এবার আপনাদের সেই ছবিটা দেখাই, দেখুন। Witness doctor, fingerprint expert, F S L staff, A C D D one, videographer D D, A additional C P one, F S L staff. আরও একটা ছবি, অর্থাৎ এই যে দেখুন কারা রয়েছেন ভেতরে। টোটাল বারো জনকে আমরা মোটামুটি এই ছবিতে দেখতে পাচ্ছি এবং যেটা পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছিল এটা সবাই তদন্তকারী দলের সদস্য। এটা নিয়ে একটা সাংবাদিক বৈঠক করেছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি। অনির্বাণের কাছে আসবো এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য, তার আগে একবার শোনাবো যে পুলিশের তরফ থেকে কি বলা হয়েছিল, তারপরে কি আপডেট এই মুহূর্তে উঠে আসছে সেটা শোনাবো। অনির্বাণের সঙ্গে কথা বলবো, শোনাই কি বলছেন ইন্দিরা মুখার্জি, শুনুন।
ওইখানে নাকি প্রচুর লোক উপস্থিত ছিলেন। এবার এই প্রশ্নটা করা হয়েছে যে এত লোক কি করে ওই কর্ডন অফ এরিয়ার ভেতরে ছিল, সেটা নিয়ে আমি আপনাদের কিছু তথ্য শেয়ার করতে চাই। যেই ছবিটা আমরা দেখেছি তার একটা প্রিন্ট আউট আমি নিয়েছি, যেটা হচ্ছে গিয়ে কিছুটা এরকম দেখতে। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন কিনা, বাট আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে কর্ডন করা আছে, এর পেছনেই কিন্তু বডি আছে। এবং এখানে যারা আছে আমি তাদের একটু আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমেই যিনি আছেন এই যে ব্লু চেক শার্টে, ইনি আমাদের ওসি হোমিসাইড। তারপরে কিন্তু আমাদের ডিডি সেকশনের ভিডিওগ্রাফার আছেন, তারপরে লার্নেড সিপি স্যার আছেন, তারপরে কিন্তু এফএসএল এর যারা থাকেন তারা আছেন, ইনি একদম কর্ডনের সামনে অ্যাডিশনাল সিপি ওয়ান স্যার আছেন, আমাদের ওসি উমেন গ্রিভ্যান্স সেল।
এবার প্রশ্ন উঠছে যে ছবি এবার আপনাদের দেখাবো, লাল জামা পরিহিত এক ব্যক্তি, ইনি কে? অনির্বাণ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে স্টুডিওতে। অনির্বাণ, তুমি এই যে ফুটেজ সেটা দেখেছো, কলকাতা পুলিশের তরফ থেকে যেটা বলা হয়েছে আমরা দর্শকদের দেখিয়েছি, কিন্তু প্রশ্নটা হচ্ছে এরা সবাই কি তদন্তকারী দলের সদস্য?
দেখো, একেবারেই এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন যেটা উঠছে সেটার সঙ্গে কিন্তু এই যে ছবি, সেই ছবির সঙ্গে কিন্তু বেশ কিছুটা জল ঘোলা মনে হচ্ছে জায়গাটা। কারণ এই মুহূর্তে বলে রাখি, এই যে ছবি, লাল রঙের যিনি জামা পরে রয়েছেন তাকে এই মুহূর্তে বলা হচ্ছে যে তিনি হলেন avik dey, ডাক্তার avik dey, এবং তিনি এমএস ফার্স্ট ইয়ারের ছাত্র।
আসুন আপনাদের ছবিটা দেখাই যে লাল জামা পরিহিত যে ব্যক্তি, অর্থাৎ যাকে জানা যাচ্ছে ডক্টর avik dey, আসুন ছবিটা আপনাদের দেখাই।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে এমএস ফার্স্ট ইয়ারের তিনি স্টুডেন্ট বলা হচ্ছে, এবং তার পাশাপাশি শুধু তাই নয়, তিনি নাকি এই মুহূর্তে পিজি হাসপাতাল মানে আইপিজি এমইআর কলকাতা, সেখানে এসএসকেএম, সেখানে তিনি এই মুহূর্তে প্র্যাকটিস করছেন।
এসএসকে। হুম
এবং মূলত এখন যে প্রশ্নটা উঠতে শুরু করেছে, যেটা দাবি মূলত আইএমএ পশ্চিমবঙ্গ শাখার যে দাবিটা রয়েছে, যে টুইট বা যে ফেসবুক পোস্টটা রয়েছে, সেখানে স্পষ্টত একেবারে দাবি করা রয়েছে যে এই মুহূর্তে যে please let us know what the great doctor Avik Dey become fingerprint expert. মানে কলকাতা police যখন বলেছে যে তিনি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, এই মুহূর্তে সেই জায়গায় I M A, Paschimbanga I M A Indian Medical Association, তারা দাবি করছেন যে এই avik dey, যিনি কিনা এমএস প্রথম বর্ষে বর্ষের ছাত্র এবং ট্রেনি সার্জারি ডিপার্টমেন্ট এসএসকেএম হাসপাতালে, তিনি একজন ফার্স্ট ইয়ারের ছাত্র, তিনি কিভাবে এমএস ফার্স্ট ইয়ারের ছাত্র পোস্ট গ্র্যাজুয়েটের, তিনি কিভাবে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হয়ে গেলেন, এই প্রশ্নটা কিন্তু এখন উঠছে।
ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেলেন, এক্সপার্ট হয়ে গেলেন।
এবং মূলত এই প্রশ্নটা ওঠার পর থেকে কিন্তু বেশ জলঘোলা হয়ে গেছে, কারণ রাজনৈতিক মহলেও কিন্তু একটা বিষয় এই মুহূর্তে শোনা যাচ্ছে যে কিভাবে তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হয়ে গেলেন এবং তিনি যদি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নাও হন তাহলে তিনি কিভাবে সেই জায়গায়, সেই কর্ডন জায়গার মধ্যে এরকম একটা ক্রাইম সিনে ঢুকে গেলেন এবং তিনি কি করছেন। কারণ এই মুহূর্তে যা জানা যাচ্ছে যে তিনি এসএসকেএম এর ছাত্র, তিনি সেই সময় আরজিকর হাসপাতালে কি করছেন, ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট তিনি কিনা এবং সত্যি কি তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, সেটা নিয়ে কিন্তু শুধুমাত্র রাজনৈতিক দলগুলি নয়, খোদ আইএমএ পশ্চিমবঙ্গ শাখা তারা কিন্তু এই মুহূর্তে প্রশ্ন তুলতে শুরু করেছে।
লাল জামার avik dey ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট কিভাবে, প্রশ্ন তুলে লালবাজারের অস্বস্তি বাড়ালো আইএমএ। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।